নাথিং। আজকে কোনো মার্কেট নিয়ে বা কোনো ইন্ডাস্ট্রি নিয়ে কোনো ডিসকাশন,
না, মার্কেট নিয়ে আমরা কোশ্চেন করবো না। আমাদের একটা প্রথম জানা, আপনি এই যে বিএসইসিতে আসছেন, মানে প্রথম দিনে কি মেসেজ দিতে চান বিনিয়োগকারী, স্টেক হোল্ডার বা যারা আছে তাদেরকে কোনো মেসেজ দিতে চান কিনা?
সেটা সেটার জন্যেই সেটার জন্যেই আমি আসলে আরো কয়েকদিন নিতে চাই যে আমি আরেকটু ওনাদের সাথে বসে বসতে চাই। কারণ আপনারা যেমন, আমি বলছিলাম ওনাদেরকে যে আপনারা যেমন এটাকে দেখছেন আপনারা জানলার ওই পাশ থেকে বা টেবিলের ওই পাশ থেকে, আমিও কিন্তু টেবিলের ওই পাশ থেকেই দেখেছি। তবে যদিও আমি আমি নিজে একজন প্র্যাকটিশনার হিসাবে, because আমি বহু বছর সিটি ব্যাংক এনএতে কাজ করেছি, সেখানে আমরা ক্যাপিটাল মার্কেট প্রোডাক্ট নিয়ে প্রচুর কাজ করি। ইভেন লাস্ট যে সমস্ত অর্গানাইজেশনে ছিলাম, আমি আইএফসিতে ছিলাম, আইএফসির অনেক ক্যাপিটাল মার্কেট রিলেটেড প্রোডাক্ট নিয়ে আমি প্রচুর আসা যাওয়া করেছি। আমি একজন আপনাদের মতনই একজন প্র্যাকটিশনার বা ইউজার হিসাবে জেনেছি। এখন আমি আরেকটু বুঝে নিয়ে যে আমি ভিতর থেকে আসলে কি দেখতে পাচ্ছি, কি কি জিনিস করা উচিত, কোনটা আপনার শর্ট টার্ম, কোনটা লং টার্ম, কোনটা ইমিডিয়েট, সেই জিনিসগুলোকে আরেকটু বোঝা উচিত। তারপরে আমার বলা উচিত যে আমি কি করতে চাচ্ছি। তবে মোটা দাগে আমরা সবাই, আপনারা যেরকম চাচ্ছেন যে আমরা পনেরো লাখ এখন ইনভেস্টর আছে অফিসিয়ালি ধরা হয়, পনেরো লাখ হলে হয়তো আপনার এখানে পনেরো লাখ ফ্যামিলি, তাদের আসলে কিভাবে তাদেরকে আশ্বস্ত করা যায়, পনেরো লাখকে কিভাবে পঁচিশ লাখ করা যায়, কিভাবে চার বছরে সেটাকে পঞ্চাশ লাখে যাওয়া যায় কি না, সেটাকে চিন্তা করা। এবং ওনারা এখানে যখন কেউ যে কেউ কেউ কোনো ধরনের ইনভেস্ট করবেন, ওনারা কি পুরোপুরি স্বস্তিতে করবেন, আশ্বস্ত হবেন কিনা, এই জিনিসগুলাই দেখব মেইনলি। এটার সাথে সাথে যেগুলা হয়ে গেছে সেখান থেকে আসলে কি, what went wrong, just শুধু হোয়াট না, ওয়াই, সেই ওয়াইটাকে যদি আমরা দূর না করি, ধরেন শুধু আমরা কারেক্টিভ কিছু অ্যাকশন নিলাম, আবার পরে ওয়াইটা যদি না দূর করে আবার হতে পারে, তাই না? সেটাকেও ফোকাস করা যে আমাদের আসলে where things went wrong and where what kind of a control process we need to make sure that this this does not happen again, তাই না? তা তখনই কিন্তু এখন যারা ধরেন পনেরো লাখের বিও অ্যাকাউন্ট আছে হয়তো অ্যাক্টিভ করা, আমার আমার বিও অ্যাকাউন্ট অ্যাক্টিভ না, আমি মনে হয় না আমি গত অনেক কিছুদিন ধরে আমি ট্রানজ্যাকশন করেছি, কিন্তু তাদেরকে তো আমাদেরকে নিয়ে আসতে হবে। তো সেটা নিয়ে আসতে গেলে আমাকে কি করতে হবে? ফার্স্টে তো আস্থা তৈরি করতে হবে।